মহামান্না আদালত আমার উপর সন্তুষ্ট হয়ে আমাকে জামিন দিয়েছেন জামিন পাওয়ার পর এখন আবার আজকে প্রথম আমি সেলুনে আসছি লাইফে মানুষ তো ভুল ভুলের উর্ধ্বে মানুষ জীবনে অনেক ভুল করছে ভুলের কারণে কিন্তু অনেক মাসুল দিয়েছি অনেক খেসারত দিয়েছি আর আর ভুল করতে চাই না যতটুকু পারি রাস্তা দেখে দেখে চলবো আপনারা সাপোর্ট করবেন আমি যদি কোনো ভুল পথে চলে যাই আপনারা অবশ্যই গাইড করবেন আমাকে অ্যাজ এ ছোটো ভাই ভাতিজা যাই মনে করেন আপনারা সবাই আমাকে গাইড করবেন আমি মনে করি আপনারা যদি আমাকে গাইড করেন বাংলাদেশে ভালো কিছু করতে পারবো আমি আমি ডান্স করতে পারি অ্যাক্টিং করতে পারি সব কিছু পারি মানে প্রপার একশো পার্সেন্ট পারি সেটা বলছি না পারি আমাকে যদি আরও কেউ কোরিওগ্রাফার করে গ্রুমিং করে আরো ভালো হবে আরো ভালো করবো ইনশাল্লাহ আপনারা আমাকে সাপোর্ট করবেন না এখানে আপনাদের একটা ভুল হচ্ছে আমি লালার কাছে ব্যাক করেছি এটা হচ্ছে ভুল আপনাদের আমি এই জায়গাটায় দাঁড়ায় কিন্তু আমরা প্রেস কনফারেন্স করছিলাম যে এখানে এখানে লালা ছিল এখানে আমি ছিলাম তখন কিন্তু আমরা বলছি শুধুমাত্র কেসগুলোর জন্য মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং আসছি আমরা শুধুমাত্র কেসগুলোর জন্য বারবার কিন্তু আমরা বলছি এই কথাটা যখন অনেকেও বিরক্ত হয়েছেন যে বারবার কেন এই কথাটা বলছি বারবার বলার কারণটাই এটা যে আপনারা যেন নেগেটিভলি না নেন যে আমরা আর কোনো রিলেশনে আসি আমরা কোনো রিলেশনে ছিলাম না আমাকে যখন লাস্ট জেলে দিল জেল থেকে বের হওয়ার পর দুধ যখন বসে করছি বলছি ওর সাথে আর কখনো কোনো সম্পর্কে জড়াবো না ইভেন ওর সাথে কথাও বলবো না ওর ছায়াও পারবো না কিন্তু হয়েছে কেন কারণ হচ্ছে আমি ভাই অত মানে বড় ব্যাকগ্রাউন্ডের সন্তান না অনেক হাই সোসাইটির মানুষ না মিডিল ক্লাসের একটা ছেলে গরিব একটা ছেলে এই যে কেস কামারি চালাইতে আদালতে দৌড়াদুরি করতে যে পরিমাণ টাকা খরচ হয় যে পরিমাণ কষ্ট হয় সব কিছু বিবেচনা করে আমি ভাবছি মাসুদ ভাই যখন বলল অফার অফার করলো যে হ্যাঁ তোরা মিউচুয়াল চলে চলাস ভালো একটা ফ্রেন্ড হয়ে যায় এনেমি থাকার দরকার নেই না ঠিক আছে তখন আমি ভাবলাম যে হ্যাঁ মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং আসা যায় ভালো বন্ধু হয়ে থাকতেই পারি স্বাভাবিক ওকে আমি ফ্রেন্ড হিসাবে অ্যাকসেপ্ট করে নিব আমাকে ফ্রেন্ড হিসাবে অ্যাকসেপ্ট করে নিবে আমার মামলাগুলো তুলে নেবে এই জন্য কিন্তু ওর সাথে মিলা হইল লাস্ট টাইম এই যে আপনার তিনে মার্চ যে আমরা প্রেস কনফারেন্স করলাম এই কারণেই মিলছি যে মামলাগুলো তুলে ফেলবে কিন্তু দেখা গেলো কি প্রেস কনফারেন্সের পর পর ওটা থেকে যেহেতু লিখিত রাখি নাই কোনো কিছু নাই দলিল টলি নাই তাই কী করলো মন মতো না চাইলো আমার যা মন চাই তাই যখন আসতে বলে তখন যাই যখন বসতে বলে বসি যখন শুইতে বলে শুই তো এমন হইতে হয়তো এমন বিষয়টা হলে একটা সময় দেলে পিঠিয়ে গেছে তখনই আমি কিন্তু লাইভে চলে আসছি লাইভে এসে দেশবাসীর সামনে আমি সব প্রকাশ করে দিছি যাক যা হবে পুরো বাংলাদেশের কাছে আমি নিজেকে ছেড়ে দিলাম এখন বাংলাদেশ কি করবে বাংলাদেশ জানে ভুল আমি করছি আমি মানি আমি ভুল স্বীকার করি এর জন্য আমি খুবই দুঃখিত খুবই সরি সবার কাছে আগামীতে আমার ধারা এই টাইপের কোনো ভুল আপনারা দেখবেন না আর আর জি না কখনোই না কেন যাব এখন দেয়ালে পিঠ থেকে গেছে এবং বাংলাদেশের সামনে সব প্রকাশ করে দিছি আমি এখন আর আমার মধ্যে কোনো ভয় নাই যে ব্ল্যাক এর একটা ব্যাপার চ্যাপার ছিল ব্ল্যাকমেল তো অনেক হয়েছি এখন আর ব্ল্যাক এর ভয় নাই আমার জীবনে দেশবাসী সব কিছু এখন জানে সব খোলাসা হয়ে গেছে এখন আমি আমার মতন লাইফটা লিড করবো এখন যা হবে দেখা যাবে লাইফটা সুন্দর করে কাটাতে চাই সুন্দরভাবে নিজেকে আবার গুছাতে চাই এটাই আমার ইচ্ছা আর সবার দোয়া চাই সবার ভালোবাসা চাই আমার জীবনে যা ঘটে গেছে পিছনে অতীত ভুলে যেতে হয় অতীত মানেই অন্ধকার পিছনে সব কিছু অন্ধকার সামনে আগাতে চাই আমি নতুন করে নতুন করে বাঁচতে চাই নতুন করে নিজেকে তৈরি করতে চাই আপনাদের সাপোর্ট পেলে আপনাদের ভালোবাসা পেলে ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবো এখন আমি প্রিন্স সেলুনে আছি এইটাই হচ্ছে আমার এখন স্ট্যাটাস স্ট্যাটাসে আমাদের প্রিন্স কার্ড তুলনে অনেক প্রকার অফার আছে অনেক প্যাকেজ আছে আর এই কয়দিন আসতে পারি নাই জানেন আমার একটা ঝামেলা হয়েছে অনেক কি দেখছেন আসলে এতদিন যাচ্ছিলো আমার জন্য সবই তো নাটকীয় ছিল যতগুলো ঘটনা শুনতেন সব কিছুই নাটকীয় ছিল আর যে কিবিড়া ভাইয়ের শোতে আমি এক ঘন্টার একটা শোতে কিন্তু পুরো লাইফটা পুরো একটা জীবন কাহিনী যেটা ছিল আমার যতটুকু সম্ভব হয়েছে সারমর্ম আমি তুলে ধরছি ওইটাই আমার জীবনের কাহিনি এর মাঝখানে যেগুলো বলতেছে বা আরও অনেকে বলতেছে মিথ্যা বানট কথাবার্তা এগুলো শুধুমাত্র হচ্ছে মানুষকে ট্র্যাপে ফালানোর জন্য বিপদে ফালানোর জন্য তৈরি করতেছে ওই সব ঘটনা গল্প এগুলো সবই কাল কাল্পনিক এগুলো বাস্তব না আমার যে বিয়ে হয়েছে কাবিন বের করছে এগুলো পুরোটাই ফেক এগুলো রিয়েল না আমি জানি না যে আমার একটা কাবিন নামা আছে আমার নামে যে একটা কাবিন নামা বের হয়েছে আমার বিয়ে হয়েছে এটা আমি নিজেই জানি না যখন ওই ভদ্রলোক পোস্ট করলো তারপরে আমি দেখতে পারলাম দেখার পর আমি আমার লরার সাথে কথা বললাম কনসার্ট করলাম আমার আপু বললো যে যাও একটু তুমি কাজী অফিসে যাও যে দেখো যে আসলে ঘটনাটা কি কাগজটা কবে তৈরি করছে আসলে কাজীটা আছে কি না তার কাছ থেকে জানতে পারবা তো তাহলে যে কে বানাই নিয়ে গেছে ওনার কাছ থেকে যখন আমি কাজে অফিসে যাই যাওয়ার পর ওনাদেরকে জিজ্ঞাসা করি যে এই যে কাবিন নামা নিকানামা এই নিকানামাটা কি আপনাদের এখান থেকে তৈরি হয়েছে বলতেছে না এটা তো আমাদের না আমি বলছি ঠিকানা তো আপনাদের কয় ঠিকানা আমাদের কিন্তু সিগনেচার যে করছে সই যে করছে যে কাজে উনি আমার বাবা এটা আপনার একটা ইন্টারভিউতেও দেখছেন সেখানে বলতেছে উনি আমার বাবা দুই বছর আগে মারা গেছে দুই সালে মারা গেছে তাহলে উনি কীভাবে দুই সালে এসে আপনাদের বিয়ে পড়াবে তখন আমি একটা কাগজে লিখিত নিয়ে চলে আসি যে এটা নথি নামাটা ওনাদের অফিসের না এটা ও যদি প্রমাণ করতে পারে আপনারা যে শাস্তি দিবেন আমাকে আমি মাথা পেতে নিব না না এগুলো ফেক এতগুলো না আমার আমার দু হাজার চার সালে একে জুলাই হচ্ছে বার্থ অফ ডেট আসলে মানুষের একটা দুইটা বার্থ অফ সার্টিফিকেট যেগুলো থাকে এগুলো একটু থাকেই উল্টাপাল্টা থাকে একটু এক্সচেঞ্জ করতে হয় বাংলাদেশে এটা নর্মাল বিষয় অনেকেরই সমস্যা অনেকের আমেরিকারও সমস্যা হয় পাসপোর্টের সমস্যা হয় সো এগুলা আমি মনে করি যে নর্মাল বিষয় আমার কাছে সমস্যা হয়েছে আমি চেঞ্জ করে নিছি দ্যাটস ইট কিন্তু ওইটা নিয়ে তো আর অন্য কিছু জাজ করা যায় না আমি তো আর কখনও জাল সার্টিফিকেট তৈরি করতেছি না বা জাল কাবিনামা নামাও বের নি আমি আমি এইসব কাজে নাই আমি সব জিনিস কমই বুঝি আমি আইনের প্রতি অনেক শ্রদ্ধাশীল অনেক শ্রদ্ধা জানাই আইনকে অনেক সম্মান করি আইন যা করবে ভালো করবে আমি মনে করি এখন বাংলাদেশ আইনের হাতে আমার ব্রাইট ফিউচারটা আমার ফিউচারটা পুরোটাই এখন বাংলাদেশ আইনের উপর ওনারা সঠিক চিন্তাভাবনা করবে অ্যান্ড আমার লাইফটা সুন্দর করে গুছিয়ে দিবে আমি মানি ভালো একটা বিচার পাবো আদালত থেকে অ্যান্ড আমার লাইফটা আমি আবার সুন্দর করে কাটাতে পারবো সুন্দর করে শুরু করতে পারবো আপনারা যদি সাপোর্ট করেন আমাকে আমি এখন আপাতত কোনো কাজ করছি না আমার পেজটাতেও একটু সমস্যা হচ্ছে পেজটাতেও কাজ করতে পারতেছি না আর অন্য জায়গায় যেগুলো আছে কাজ করতে পারতেছি না আপাতত আমি এখন আমার প্রিন্স সেলুনে আছি যেহেতু কুবানি ঈদ সামনে সময় দিব আমার ফ্যান ফলোয়ার যারা আছে যারা আমার শুভাকাঙ্ক্ষী আছে যারা সার্ভিস নিতে চায় তারা সবাই চলে আসবেন আমার প্রিন্স কার্ট সেলুনে বেস্ট অফ বেস্ট সার্ভিস আপনাদেরকে প্রোভাইড করবো আমরা খুশি হবেন ইনশাল্লাহ বাজে কন্টেন্ট শুধু আমি না হুম বলেন আপনি আপনার আসলে আপনার কাজের পরিকল্পনা বাজে কন্টেন্ট আসলে সবাই তো জন্মের পরে কন্টেন্ট করে শিখে যায় না জন্মের পরে সব কিছু শিখে আসে না ম্যাপার থেকে আস্তে আস্তে করেই শিখে সবাই একটা সময় ক্রিন্স থাকে ক্রিন্স থেকে আস্তে আস্তে অনেক পপুলার হয় সেলিব্রিটি হয় অনেক টাচি হয় অনেক পশ হয় সো ওই ব্যাপারটা আস্তে আস্তে আসতেছে আমার ভিতরে আমি শিখতেছি দুনিয়াতে ধাক্কা খাচ্ছি ঘুরতেছি ফিরতেছি শিখতেছি অনেক ভালো কন্টেন্ট করতাম তা বলবো না এখনও ভালো কন্টেন্ট করি তা বলবো না আগামীতে ইনশাল্লাহ ভালো কন্টেন্ট আসবে আপনাদের জন্য আমার প্রিন্স মামুনের পেজ থেকে প্রিন্স মামুনের ইউটিউব চ্যানেল থেকে ইনশাল্লাহ আসার তো একটা স্বপ্ন আছেই বড় পর্দায় কাজ করার একটা স্বপ্ন আছে এখন ব্রাহ্মণ হয়ে আর ছান্দের দিকে হাত বাড়াই লিখে হয় আস্তে আস্তে দেখি কি হয় আমি নিজেকে বড় পর্দায় দেখতে চাই যেখানে আমার মা সিনেমা হলে আমার মুভি দেখবে তালি বাজাবে সামনের দিন নিয়ে তেমন কোনো চিন্তা ভাবনা নাই এখন চিন্তা ভাবনা হচ্ছে যে সুন্দরভাবে বাঁচবো ভালোভাবে বাঁচবো আর কীভাবে লাইফটাই গুছানো যায় এইগুলোই হচ্ছে পরিকল্পনা এখন আগামীতে কন্টেন্ট নিয়ে আসবো ভালো ভালো কন্টেন্ট করব